ঘটছে গরু চুরির ঘটনা। আসানসোলের সালানপুর থানার অন্তর্গত বিভিন্ন গ্রাম থেকে প্রায়শই গরু চুরির ঘটনা সামনে আসে, তবে গরু চোরদের কেউই ধরতে পারছিল না। তবে গতকাল রাত্রে সালানপুর থানার অন্তর্গত বৃন্দাবনী এলাকায় গরু চুরি করতে একটি চার চাকা পিকআপ ভ্যান নিয়ে আসে চোরেরা এবং গরু চুরি করার সময় এলাকার মানুষের নজরে পড়ে। তারা আশেপাশের গ্রামে খবর দেয়। যদিও গাড়িতে করে গরু চুরি করে নিয়ে পালানোর সময় গাড়িটি এলাকার মানুষ ধরার চেষ্টা করে, কিন্তু ধরতে পারে না। এলাকার মানুষ চুরি আটকানোর জন্য গাড়িতে ইট পাথর ছোড়ে এবং গাড়িটিতে ভাঙচুর চালায়। খবর দেওয়া হয় সালানপুর থানার পুলিশকে, যদিও গাড়িটি আটকাতে পারেনি। অবশেষে গাড়িটি কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ আটক করে।
কি ঘটনা হয়েছিল, আমাদের এই যে মেহিলানি মোড় থেকে গাড়িটা আসছিল, বুঝতে পারছেন তো? ওই গাড়িটাতে বারবার মানে গরু চুরি হয়, প্রতিদিন চুরি হয়, কিন্তু আমরা আজ পর্যন্ত ধরতে পারিনি ওকে। আজকে আমরা ছাদের উপরে শুয়েছিলাম, তো গরমের দিন তো ছাদের উপরে শুনতে দেখি যে আচানক গাড়ি লোড করে আমাদের নিয়ে চলে যাচ্ছে। তো মেহিলানি মোড় থেকে কালীপাথর আস্তে আস্তে আমরা ফোন করলো আমাদেরকে, আমরা ফোন রাস্তা দাঁড়িয়ে গেলাম, রাস্তা দাঁড়িয়ে ইটা পাথর ছুড়ে কিছুতে গাড়ি দাঁড়ালো না। আমরা লেট ব্যাংক থানাকেও ফোন করলাম, ওইখানে ধরতে পারলো না, চৌরঙ্গিও ধরতে পারলো না। লাস্টে নেমতপুর পুরো রাত হবে, রাত 4টার সময় নেমতপুর থানাতে ধরে পড়েছিল।
তবে গ্রামবাসীদের দাবি, অবিলম্বে গাড়ির মালিক সহ গরু চোরেদের গ্রেফতার করতে হবে। অভিযোগ, প্রায়শই এলাকা থেকে বহু গরু চুরির ঘটনা ঘটছে। যদিও গতকাল চুরি যাওয়া একটি গরু উদ্ধার করেছে পুলিশ, আটক করেছে চার চাকা পিকআপ ভ্যানটি। তবে ঘটনায় কাউকেই আটক করা যায়নি। ঘটনার তদন্তে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ।
আপনারা নেওয়া বাড়িতে এসেছেন কেন?
আমাদের গরু চুরি হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় থাকেন আপনারা?
আমরা কালীপাথর।
সালানপুর।
হ্যাঁ, সালানপুর, আমরা থানা সালানপুর করছি।
আচ্ছা, কি হয়েছিল?
ও রাত্রেবেলায় ও রাত 2:10-এ ওই গরুটা লোড করছিল, আমরা দেখে নিয়েছি। রাত্রে গরমে তো ছাদে ঘুমাইছিল, ও লোড করতে করতে মানে দেখে নিয়েছি আমরা। তখন তাড়াহুড়া করেছি, তাড়াহুড়া করতে করতে রাস্তাতে লোককে ফোন করেছি বাড়িতে, আর অন্য জায়গাতে আমাদের নিজের কুটুম বাড়ি কালীপাথরে, ওরা ইটা ঢিল মেরে পরে কাঁচ ভেঙেছে। তারপর রাত্রে আমরা তার পেঁচা করেছি, কিন্তু পিছিয়ে তেড়ে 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 নিয়ে এসেছি আমরা।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.